মশার কয়েলের মধ্যে কোকাকোলা ঢেলে দিন, তারপরে দেখুন ম্যাজিক, যা ঘটবে পুরোই চমকে যাবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রতিদিনকার মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আমরা গৃহিণীরা চাই সবসময় সংসারের খরচ কীভাবে কমানো যায় সেরকম কাজ করতে, তো সেই সাথে চাই পরিবারকে কীভাবে সুরক্ষিত রাখা যায়। তো আজকে আমি তারই দারুণ একটি টিপস নিয়ে এসেছি। এই টিপসটা জানলে আপনারা যেমন সংসার খরচ বাঁচাতে পারবেন এবং সংসারকে সুরক্ষিত রাখতে পারবেন, পরিবারকে সুরক্ষিত রাখতে পারবেন। তো তার জন্য আমি নিয়েছি একটি মশার কয়েল, আর মশার কয়েলের ভিতরে দিয়ে দিচ্ছি কোল্ড ড্রিঙ্কস। আপনারা যে কোনো কোল্ড ড্রিঙ্কস দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি এখানে কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিচ্ছি। তো এটা যে কোনো কোল্ড ড্রিঙ্কস হতে পারে, আমি আগেই বলেছি কোনো প্রবলেম হবে না। তো কোল্ড ড্রিঙ্কস এমনভাবেই দেবেন যেন এই মশার কয়েলটা ডুবে থাকে। তো দেখুন আমি কিছুটা এখানে ঢেলে দিচ্ছি মশার কয়েলটা ভেজার জন্য। তো এভাবে মশার কয়েলটা রেখে দিলে কিছুক্ষণের মধ্যেই ভিজে যাবে। তো আমি এপাশ ওপাশ একটু উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দেওয়ার কিছুক্ষণের মধ্যে যখন মশার কয়েলটা ভিজে যাবে, এটা দিয়ে এমন একটি জিনিস তৈরি হবে যে আপনারা কল্পনাও করতে পারবেন না। আপনারা হাজার হাজার টাকা খরচ করে ফেলেছেন এর পিছনে, অথচ এর সমাধান এখনও পাননি। তো সেই সমাধান দিবে এই টিপসটি। এবারে দেখুন এই কয়েলটা কিন্তু ভিজে গেছে। আমি এভাবে আস্তে আস্তে ভেঙে নিচ্ছি। পুরো কয়েলটা আপনারা এভাবে ভেঙে নেবেন, আপনারা ভেঙেও এভাবে ভিজাই নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখুন পুরো কয়েলটা এভাবে নেওয়ার পরে আমি কয়েলটা চটকিয়ে নিব। হাত দিয়ে চটকিয়ে নিলে হবে কি, কয়েলটা কিন্তু একেবারেই একটা সুন্দর সফট do তৈরি হয়ে যাবে। তো দেখুন আমি কয়েলটা হাত দিয়ে চটকিয়ে এভাবে করে নিয়েছি। করে নেওয়ার পরে এটা আমি কি করব বন্ধুরা, এই কয়েলের ভিতরে যদি কিছু কিছু দানাদার অংশ থাকে তাতে কোনো প্রবলেম নাই, তবে চেষ্টা করবেন যতটা মিহি করা সম্ভব মিহি করার। এবারে আমি নিয়েছি একটি কাগজ, কাগজের ভিতরে দিয়ে দিব 4টি ন্যাপথলিন। তো কয়েলের পরিমাণ যদি বেশি হয় আপনারা ন্যাপথলিন বাড়িয়ে নেবেন। তো একটি কয়েলের জন্য আপনারা 3 থেকে 4টি ন্যাপথলিন ব্যবহার করতে পারেন। এবারে এই কাগজের ভিতরে আমি ন্যাপথলিনগুলো দিয়ে দিলাম এবং একটি ভারী কিছু দিয়ে এভাবে আঘাত করছি যেন ন্যাপথলিনটা দ্রুত গুঁড়ো হয়ে যায়। আর সামান্য একটু আঘাত করলে কিন্তু ন্যাপথলিন গুঁড়ো হয়ে যাবে, বেশি কষ্ট করার প্রয়োজন পড়বে না। তো অলরেডি কিন্তু ন্যাপথলিনটা গুঁড়ো হয়ে গেছে। এবারে আমি এই ন্যাপথলিন 4টি ঢেলে দিব এই কয়েলের মাঝে। তো দেখুন কত সহজে খুব সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেছে। আর ন্যাপথলিন কিন্তু যে কোনো মুদি দোকানে অ্যাভেলেবল এবং দামেও সস্তা, আপনারা হয়তোবা কিনে রেখেছেন, তো সেখান থেকে ব্যবহার করবেন। এবারে এখানে দিয়ে দিচ্ছি বেকিং সোডা। বেকিং সোডা বা খাবার সোডা, এটা কিন্তু বেকিং পাউডার নয়, তাই এখানে কিন্তু অবশ্যই বেকিং সোডাটা দিতে হবে। এবারে যেটা করব, এখানে দিয়ে দিচ্ছি আমি লাল মরিচের গুঁড়ো হাফ চা চামচ পরিমাণ। তারপরে আমি এখানে অ্যাড করব আটা অথবা ময়দা। আপনার ঘরে যদি আটা থাকে আটাও দিতে পারেন, আবার ময়দা যদি থাকে ময়দাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো দেখুন এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ আটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আমি এটা ভালো করে মেখে নিব। তো এটা মেখে নেওয়ার পরে বোঝা যাবে আটার পরিমাণ কেমন লাগবে। তো আমি এখানে মেখে নিয়ে যদি আটা আর একটু লাগে আমি সেক্ষেত্রে কিন্তু দিয়ে দিব। এটা আগে থেকে বলা যাবে না কতটুকু লাগবে। তো আমার মনে হয়েছে আটা আর একটু লাগবে, তাই আমি আরও কিছুটা আটা দিয়ে দিলাম। আর এবারে দিয়ে দিব সামান্য একটু ডেটল অথবা স্যাভলন, আপনাদের ঘরে যদি ডেটল থাকে ডেটল দিবেন, স্যাভলন থাকে স্যাভলন দিবেন। এবারে আমি আবারও সুন্দর করে এটা মেখে নিব। এমনভাবে মাখতে হবে যেন সবগুলো উপকরণ একসঙ্গে খুব সুন্দরভাবে মিশে যায়। আর এটা কিন্তু কখনোই খুবই শক্ত ডো হবে না, এটা একটা খুব সুন্দর সফট do হবে। আর এটা কিন্তু বেশি শক্ত, বেশি শক্ত করার প্রয়োজনও পড়বে না। তো দেখুন আমি এভাবে ডোটা রেডি করে নিয়েছি। এবারে আমি এই ডো থেকে কিছু ছোট ছোট বল বল আকারে কেটে নিব। তো দেখুন আমি এখানে ছোট ছোট বল বল তৈরি করে নিচ্ছি। তো যেহেতু এটা একটু আঠালো টাইপের হবে, তাই আপনারা প্রথমেই নিখুঁতভাবে বল তৈরি করতে পারবেন না, আর নিখুঁতভাবে বল তৈরি করারও কোনো প্রয়োজন নেই। একটু এরকম এবড়ো থেবড়ো হওয়াটা জরুরি, কেননা এটা যে কাজে লাগবে তার জন্য মসৃণ গোল বল করার প্রয়োজন নেই। তো দেখুন এভাবে আমি লাড্ডু তৈরি করে নিচ্ছি। আর এটা কিন্তু আপনারা অনেক দিন পর্যন্ত চালাতে পারবেন, এটা যে একদিন বানিয়ে শেষ হয়ে যাবে এমনটা নয় কিন্তু। তো প্রথমে দেখুন আমি এভাবে করে নিচ্ছি, এটা কিন্তু একটু শুকিয়ে গেলে অনেকটা শক্ত হয়ে যাবে, তাই আপনারা এভাবেই ডোটা রেডি করে নেবেন। প্রথমে খুব বেশি শক্ত করতে যাবেন না। তো এভাবে আমি পুরোটা ছোট ছোট বল আকৃতির করে নিব। তো বল আকৃতি করে নেওয়ার পরে এটা দিয়ে কি করব জানলে আপনারা অবাক হয়ে যাবেন। এটা তৈরি হচ্ছে টিকটিকি, তেলাপোকা, ইঁদুর মারার দারুণ একটি কার্যকারী 100% প্রমাণিত টিপস। এটা দিয়ে কিন্তু টিকটিকি থেকে শুরু করে তেলাপোকা, ইঁদুর, পিঁপড়া পর্যন্ত মরবে। তবে পিঁপড়া মারতে হলে এর ভিতরে আরও একটি জিনিস অ্যাড করতে হবে, সেটা আমি ভিডিওর মাঝেই বলে দিব এবং সেটা দিয়েও দেখাবো। তার আগে অবশ্যই এরকম কাগজ আপনারা নিয়ে নেবেন, অথবা আপনারা যে সকল পাত্রগুলো ব্যবহার করেন না, অনেক ছোট ছোট পিরিচ থাকে আমরা ব্যবহার করি না, বাতিল হয়ে গেছে, তো সেরকম পিরিচও নিতে পারেন বা এরকম কাগজের টুকরো নিতে পারেন। এবার কাগজের টুকরোর ওপরে এই বলগুলো আমি এভাবে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেওয়ার পরে এখনও কিন্তু আরও একটি কাজ রয়েছে, আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তবে যাদের বাসায় ছোট বাচ্চা আছে অবশ্যই কিন্তু এই জিনিসটা ব্যবহার করার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। তো দেখুন আমি এভাবে এই লাড্ডুগুলো উঠিয়ে নিচ্ছি, আর যত বাতাস লাগছে এই লাড্ডুগুলো কিন্তু একটু শক্ত শক্ত হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে প্রথমে কিন্তু আমাকে এই ডোটা এভাবে নরম করে করে নিতে হবে। তো এভাবে আমি প্রতিটা কাগজে লাড্ডুগুলো উঠিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আরও বেশি কাগজ নিতে পারেন। আপনাদের বাসায় যদি জায়গা অনেক বেশি থাকে বা অনেকগুলো রুম থাকে, তো অনেক ইঁদুর, টিকটিকি, তেলাপোকার উৎপাত থাকে, তাহলে কিন্তু অনেকগুলো কাগজে এভাবে নিয়ে নিতে পারেন এবং এটা আপনার বাড়ির বিভিন্ন স্থানে ছড়িয়ে দিতে পারেন।
তো এইটা কিন্তু খেতে পিঁপড়া আসবে না, কেননা এখানে কোনো মিষ্টি জাতীয় জিনিস দেয়া নাই। তাই আপনারা এটা পিঁপড়াকে আকৃষ্ট করতে হলে এখানে অবশ্যই মিষ্টি ব্যবহার করতে হবে। তো আমি কিছুটা মিষ্টি এখানে অ্যাড করে দিব যেন পিঁপড়াদের আকর্ষণ করে। আর এখানে যে জিনিসগুলো ব্যবহার করা হয়েছে সবগুলোই কিন্তু তেলাপোকা, পিঁপড়া, ইঁদুর, টিকটিকি মারার জম। তো দেখুন আমি এখানে 1 চামচ চিনি নিচ্ছি। এবার চিনিটা নিয়ে এই লাড্ডুর উপরে ছড়িয়ে দিব, তাহলে কিন্তু খুব সহজেই পিঁপড়া এখানে আসবে, খাবে এবং এটা কিন্তু পেট ফুলে মারা যাবে। এখানে যে সকল জিনিসগুলো দেওয়া হয়েছে পোকামাকড় খেলে কিন্তু মরবেই, 100% গ্যারান্টি মরবে। আপনারা অবশ্যই ট্রাই করবেন, আপনারা ভাবতেও পারবেন না যে এত সহজেই এই বড় বড় ক্ষতিকর পোকামাকড় মারা সম্ভব। এরা বড় বড় এই কারণে বলছি, এরা এত পরিমাণ আমাদের উত্ত্যক্ত করে যে আমরা বিরক্ত হয়ে যাই। তো দেখুন আমি পুরো লাড্ডু জুড়ে এভাবে চিনিটা ছড়িয়ে দিলাম। এবারে আপনারা যেখানে যেখানে দেখবেন এ সকল পোকামাকড়ের উৎপাত সেখানে সেখানে দিয়ে রাখবেন। কত সহজে এরা এগুলো খায় এবং কত সহজে মারা যায় আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি এই টিপসটা আপনাদের কাজে দিবে। আর ভিডিওটি যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কেননা এ সকল সমস্যা অনেকের বাড়িতেই হয়। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে যারা আজকে নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে কিন্তু একদমই ভুলবেন না, এবং পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন আমার পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত বিদায়।